হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
তুমি জিনিসটা দেখো, এই ক্যালকুলেটর।
এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখতে পারবেন প্রতিনিয়ত। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের যে দেখাবো আপনাদেরকে এটা হচ্ছিল organza muslin tissue printed tissue নেটের কাজ করা ভ্যারাইটিস।
মানে বিভিন্ন কোয়ালিটি থাকছে, বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে, আপনারা দামটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, ভ্যারাইটিস মানে 3-4টা কোয়ালিটি মিলে এখানে ভিডিওটা দেখাচ্ছি আমরা, ভিডিও থাকবে।
এক পাশ থেকে আমাদেরকে দেখাবেন,
আর এই ভিডিও থেকে যেটাই নেবেন এটা গজ থাকবে 100 টাকা গজ, পার গজে 100 টাকা।
যেটাই নেবেন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেটাই নেবেন 100 টাকা গজ, আর ডেলিভারি চার্জ 150 টাকা।
ঠিক আছে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
100। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা 3.5 হাত বড়, এটা মুসলিম টিস্যু প্রিন্টের কাজ করা, এটা প্রিন্ট।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্রিন্ট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
যে কোনো জায়গায় থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দেখেন
এগুলো আপনি সবই করতে পারবেন, জামা, ওড়না, সারা গাড়া, লেহেঙ্গা, গোল জামা, শাড়ি সবই করতে পারবেন।
সব কিছু।
এগুলো 3.5 হাত বড়, ফুল বড়,
আচ্ছা ঠিক আছে, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু সবই তৈরি করতে পারছেন এবং সকল প্রকার কালেকশন কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বহর 3.5 হাত, তাই না ভাইয়া?
3.5 হাত বড় থাকতেছে। হ্যাঁ,
গজ কত করে আরেকবার বলে দিন।
এটা গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং
অফার আর কতই বলি আপু, অফার বলতে বলতে এখন আমাদের মুখই ব্যথা হয়ে গেছে, কারণ আমাদের প্রতিটা ভিডিওই অফার থাকে।
হ্যাঁ অনেক অফারে থাকে,
এর জন্য আশা করি আর হয়তো কাউকে বলা লাগবে না যে অফার আছে। আপনি সবাই জানেন যে ভিডিও মানে অফার শ্যামা থেকে।
অফার আছে, অফার।
এজন্য ভিডিও ওটা বললাম না, শুধু শর্টকাটই বলে দিচ্ছি। আর ভিডিওটা ছোট করব, বেশি বড় ভিডিও হইলে আপনাকে দেখতেও সমস্যা, কাটে কাটে দেখেন আপনারা, বুঝতে পারলেন যে কাটে দেখবেন না, দয়া করে সবাই দেখবেন।
হ্যাঁ বোরিং হয়ে যায়, কারণ আমরা একটা কালেকশন কিন্তু খুব বেশিক্ষণ দেখাই না, আমরা খুবই অল্প সময় নিয়ে দেখাই।
হ্যাঁ, কেননা একটা হয়তো 10 সেকেন্ড আপনাদের ভিডিওটা আনবেন, ওখানে 20 সেকেন্ড চলে যাবে, ওখান থেকে দুইটা কালার আপনি মিস হয়ে যাবে, মিস করে দেখবেন।
দেখেন চলে যাবে, মানে দুইটা কালার দুইটা ডিজাইন মিস করে যাবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। খুবই দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যেটা অ্যাশ কালার,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। এগুলো খুবই সুন্দর,
এক কালার টিস্যু 120 টাকা গজ, আমরা প্রিন্টেড টিস্যু মুসলিমরা দিচ্ছি 100 টাকা গজ।
100 টাকা গজ,
আমরা দোকানে বিক্রি করি 150, 180 টাকা গজ, সর্বনিম্ন 150 টাকা গজ, আর সেটা আমরা ভিডিওতে দিচ্ছি মাত্র 100 টাকা গজ। কেননা আপু, আমি কিন্তু প্রতিটা ভিডিওয়ে একটা কথা বলি যে আমরা পর্যাপ্ত মাল স্টক করা আছে গোডাউনে,
অনেক সুন্দর। দেখেন স্টক করা আছে এবং এই কারণে ভাইয়ারা সবসময় আসলে বেশিরভাগ পাইকারিদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো দিয়ে থাকে এবং তার পাশাপাশি যারা খুচরা 2-4 গজ নেবেন তারাও কিন্তু নিতে পারেন।
আমরা ভিডিওটা দিই।
এক কথায় যে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আর যেটা নেট, এটা নেটের
যেটা কিন্তু থাকছে নেটের মধ্যে, নেট ফেব্রিক্স পুরাটা জুড়ে কাজ করা। দেখেন এটা কি বহর 2.5 হাত, তাই না?
3 হাত প্লাস।
3 হাত প্লাস। আচ্ছা, এটাও থাকছে মাত্র 100 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
আপু আমরা যেটাই দেবো ইনশাল্লাহ মার্কেট থেকে কিছু না হলেও আপনি হাফ দাম কম পাবেন। মার্কেটে যদি 200 টাকা গজ হয়, আমাদের কাছে সেটা 100 টাকা গজ পাবেন।
100 টাকা গজ।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর দেখেন, ঠিক আছে। সবগুলো কিন্তু দামগুলো কিন্তু সেম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এটা কালার হবে, এটা কালার হবে 4-5টা কালার হবে। যেটা হবে রেড কালার, আর যেটা হবে ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু কালার। এগুলো হচ্ছে নেটের মধ্যে, তাই না?
হ্যাঁ, নেটের ভিতর, সব নেটের ভিতর।
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো থাকছে নেটের মধ্যে। 100 টাকা পার গজ, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর যেটা আরও এক বড়,
কালারগুলো দেখেন,
সব কালারফুল মাল।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু 2.5 হাত বহর, আর এগুলোর দাম এত কম না, কাপড়ের পরিমাণ এগুলো কিন্তু কম, এই কারণে এই ভিডিওগুলোতে এগুলোর দাম এত কম থাকছে।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজা।
অর্গানজা টিস্যুর মধ্যে, আচ্ছা এটা কিন্তু কাজ করা, সুতার কাজ করা এবং ফুল 2.5 হাত বহর থাকছে।
হ্যাঁ, এই টিস্যু অর্গানজা,
আপনারা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা ফুল শাড়ির বর, এটা ফুল শাড়ির বর থাকতেছে এটা।
ফুল শাড়ির বহর অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো দ্রুত অর্ডার না করলে পাবেন না।
আর এই ভিডিও থেকে আপু যেটা দেখাচ্ছি এটা তো গজ থাকতেছে 100 টাকা। সবচেয়ে বড় কথা হচ্ছিল কি, যারা যারা নিবেন কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে, দ্রুত অর্ডার করবেন।
100 দ্রুত অর্ডার করবেন,
কারণ আপু কাপড়ের পরিমাণ খুবই কম, হয়তো আপনি 5 গজ নেবেন, আরেকজন হয়তো ফোন দিয়ে বলছে ভাই আর 10 গজ লাগবে, সরি সে পাবে না।
10 গজ লাগবে, পাবেন, কম আছে,
কেননা কাপড়ের পরিমাণটা খুবই অল্প। কারণ এটা কাপড় আছে 5 গজ, 7 গজ, 10 গজ করে, 10 গজের উপরে নাই আপু।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কেউ সরাসরি শপে আসতে চাইলে শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
কেন যে কাপড়টা আছে, ধরেন 4-3 গজের মতন, কিন্তু বলছে ভাই 10 গজ লাগবে, দিতে পারবো না। এই জন্য এই ভিডিওর রেটটা খুব কম থাকতেছে, মাত্র 100 টাকা গজ পার গজ।
অনেক সুন্দর
আমাদের কেনায় আছে 180 টাকা গজ, আমরা সেটাও দিচ্ছি 100 টাকা গজ, এটা লস, কারণ কাপড়ের পরিমাণ অল্প।
পার গজ 100 টাকা গজ, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, 70, phone number 01730477566।
ইস রে বাপ রে বাপ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।